আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে আমাদের ব্রাকেট সিমেন্টের বাছুর, এটা আবার হিটে আসছে। এটা হচ্ছে এর মাকে আমি সিমেন্ট দিয়েছিলাম দুশো ছাপ্পান্ন নম্বর, সেইখান থেকে এই বাছুরটা হয়েছে বকনা বাছুর। এর কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এবার বললো আবারও এই পদের সিমেন্ট দিতে হবে, এজন্য একে সেভেন্টি ফাইভ পার্সেন্ট একশো বিরাশি নাম্বার সিমেন্ট দিলাম। আশা করা যায় ভালো কিছু পাবেন খামারে। আর এইটা গাভী হলে মাশাআল্লাহ অনেক ভালো কোয়ালিটির বাছুর গাভী হবে এবং পারফরমেন্স ভালো করতে পারবে। এই যে দেখেন, আমি আস্তে আস্তে সার্ভিক্সটা পার করতেছি, কারণ বকনা গরু এটা সার্ভিক্সটা চিকন থাকে, এর জন্য আস্তে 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 গানটা পুশ করতে হয়। এই যে এখন সার্ভিক্সটার ভিতর দিয়ে গান চলে গেছে। যারা যারা আমার এই চ্যানেল দেখতেছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। যদি কোনো কিছু বিষয়ে জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।